আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসাব দাখিলের নির্দেশ হাইকোর্টের। হাসপাতাল থেকে বাসায় ফিরেছেন খালেদা জিয়া। এসএসসিতে বাদ যাচ্ছে জিপিএ, আসছে লেটার গ্রেড। দেশে বিদেশে বেনজিরের সম্পদের তথ্য পাওয়া গেছে দুদক। সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল গোলাম রাব্বানীকে বদলি। কোটা বাতিলের দাবিতে শাহবাগ থেকে আন্দোলনের ঘোষণা শিক্ষার্থীদের। দেশের নিট রিজার্ভ এখন ১৬ বিলিয়ন ডলার। ভারতে ধর্মীয় অনুষ্ঠানে পদদলিত হয়ে নিহত ১২০। এবং ইমরান খানের দ্রুত মুক্তি চাইল জাতিসংঘ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সরকারি কর্মচারী অনুসারে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব বিবরণী দাখিল ও প্রকাশ সংক্রান্ত বিধিমালা বাস্তবায়নের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে সংশ্লিষ্ট বিধিমালা বাস্তবায়নে কি পদক্ষেপ নেওয়া হয়েছে এ বিষয়ে ৩ মাসের মধ্যে অগ্রগতি প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। আজ মঙ্গলবার বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী ইবাদত হোসেনের দ্বৈত হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। এ আদেশের আগে হাইকোর্ট বলেন, দুর্নীতি উন্নয়ন ও সুশাসনের অন্তরায়, তাই যে কোনো মূল্যে এটি থামাতেই হবে। শুধু সরকার নয়, জনগণকেও দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং আন্দোলন গড়ে তুলতে হবে। এর বিরুদ্ধে ঘরে ঘরে দুর্গ গড়ে তুলতে হবে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা শেষে বাসায় ফিরেছেন bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মঙ্গলবার সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে হাসপাতাল থেকে তিনি গুলশানের বাসভবনে ফেরেন বলে জানিয়েছেন bnp মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান ও চেয়ারপারসনের প্রেস উইং সদস্য শামসুদ্দিন দিদার। এ সময় bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খান খোকন, শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, স্বনির্ভর বিষয়ক সম্পাদক শিরিন সুলতানা সহ দলটির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে বিকাল ৫টার পর হাসপাতাল থেকে বাসভবনের উদ্দেশ্যে রওনা দেন বেগম খালেদা জিয়া। গত ২২শে জুন গভীর রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে bnp চেয়ারপারসনকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। পরে ২৩শে জুন বেগম খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়। হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে গঠিত মেডিকেল বোর্ডের অধীনে খালেদা জিয়া চিকিৎসা নিচ্ছেন। গত ৪ বছরে বেশ কয়েকবার তাকে হাসপাতালে ভর্তি থেকে চিকিৎসা নিতে হয়েছে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার মূল্যায়ন পদ্ধতির চূড়ান্ত অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। নতুন শিক্ষাক্রমে শুধু নম্বরের ভিত্তিতে জিপিএর মাধ্যমে ফল প্রকাশের বদলে লেটার গ্রেডে শিক্ষার্থীদের মূল্যায়ন করবে জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটি। ৭টি স্কেলের আলাদা ইংরেজি বর্ণে প্রকাশ করা হবে এসএসসির ফল। এছাড়া নতুন নিয়ম অনুযায়ী এসএসসির মূল্যায়নে লিখিত অংশের ওয়েটেজ হবে ৬৫% এবং কার্যক্রম ভিত্তিক অংশের ওয়েটেজ হবে ৩৫%। এক একটি বিষয়ে মূল্যায়ন হবে সর্বোচ্চ এক স্কুল দিবস। সোমবার নতুন শিক্ষাক্রম অনুযায়ী মূল্যায়ন কাঠামো অনুমোদন দিতে শিক্ষা মন্ত্রণালয়ে মাধ্যমিক স্তর এবং কারিগরি ও মাদ্রাসা স্তরের যৌথ জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির সভা হয়। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর উপস্থিতিতে সভায় কিছু পর্যবেক্ষণ দিয়ে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের মূল্যায়ন কৌশলের খসড়া চূড়ান্ত অনুমোদন দেয় কমিটি।
পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার স্ত্রী ও কন্যার বিরুদ্ধে জ্ঞাত আয়ের বাইরে সম্পদ অর্জনের প্রাথমিক তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন। দুদক তাদের নামে ও বেনামে দেশে ও বিদেশে আরও স্থাবর ও অস্থাবর সম্পদের প্রমাণ পেয়েছে। মঙ্গলবার সংবাদ সম্মেলনে এ তথ্য জানান দুদক সচিব খোরশেদা ইয়াসমিন। তিনি বলেন, বেনজির আহমেদ, তার স্ত্রী জিশান মির্জা এবং তার দুই মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির এবং তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে জ্ঞাত উৎসের বাইরে অর্জিত সম্পদ সম্পর্কে প্রাথমিক তথ্য পাওয়া গেছে। এগুলো ছাড়াও নামে বেনামে তাদের দেশে ও বিদেশে আরও স্থাবর এবং অস্থাবর সম্পদের তথ্য পেয়েছে দুদক, বলেন তিনি। তিনি জানান, দুর্নীতি দমন কমিশন আইন 2004 অনুযায়ী বেনজির ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে পৃথকভাবে সম্পদের তথ্য ঘোষণা নোটিশ জারি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল মোহাম্মদ গোলাম রাব্বানীকে বদলি করা হয়েছে। তাকে চট্টগ্রামের জেলা ও দায়রা জজ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া চট্টগ্রামের জেলা ও দায়রা জজ আজিজ আহমেদ ভূঁইয়াকে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। সোমবার আইন মন্ত্রণালয় থেকে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল হওয়া পরিপত্র পূর্ণবহালের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা ফের আন্দোলনের ঘোষণা দিয়েছেন। আগামীকাল বুধবার দুপুর 2:30টায় তারা আবার সড়কে নামবে। এবার তারা ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের সামনে অবস্থান নেবেন। আগামীকালও অবস্থান কর্মসূচি পালন করবেন। মঙ্গলবার বিকেল 4:45টায় শাহবাগ অবরোধ করে শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। প্রথমবারের মতো নিট আন্তর্জাতিক রিজার্ভের হিসাব প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। তাদের তথ্য মতে, দেশের সর্বশেষ নিট রিজার্ভের পরিমাণ এখন 16.03 বিলিয়ন ডলার। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ মেজবাউল হক গণমাধ্যমকে এ তথ্য জানান। তিনি জানান, দেশের বর্তমান গ্রস রিজার্ভের পরিমাণ 26.81 বিলিয়ন ডলার। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব পদ্ধতি অনুযায়ী রিজার্ভের পরিমাণ 21.83 বিলিয়ন ডলার এবং নিট আন্তর্জাতিক রিজার্ভের পরিমাণ 16.03 বিলিয়ন ডলার। ভারতের উত্তরপ্রদেশের হাথরাসে একটি ধর্মীয় অনুষ্ঠানে পদদলিত হয়ে নারী ও শিশুসহ অন্তত 120 জন নিহত হয়েছেন। মঙ্গলবার ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, জেলার শ্রীকান্তরাও এলাকার রতিভানপুর গ্রামে হাথরাস নামে একজন ধর্মীয় প্রচারক তাঁবু টানিয়ে সৎসঙ্গে অনুসারীদের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় এই ঘটনা ঘটে। পুলিশ মনে করছে, অনুষ্ঠানস্থলে অনেক মানুষ থাকায় এক পর্যায়ে শ্বাসরুদ্ধকর পরিস্থিতি তৈরি হয়। এরপর অনেক মানুষ একসঙ্গে সেখান থেকে বের হওয়ার চেষ্টা করলে ধাক্কাধাক্কি শুরু হয়। এই আয়োজনটি যে সময় চলছিল তখন প্রচণ্ড গরম ছিল বলে জানিয়েছে দেশটির পুলিশ। আলিগড় রেঞ্জের ইন্সপেক্টর জেনারেল শলভ মাথুর বলেন, এটি ছিল ধর্মপ্রচারক ভোলে বাবার সৎসঙ্গ সভা। অবশ্য অনুষ্ঠানে অংশ নেওয়া কয়েকজন জানিয়েছেন, সৎসঙ্গ শেষ হওয়ার পর সবাই বের হওয়ার জন্য তাড়াহুড়ো করায় এই ঘটনা ঘটেছে। পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট ইমরান খানের কারাবন্দিত্বকে আন্তর্জাতিক আইনে লঙ্ঘন হিসেবে আখ্যায়িত করেছে জাতিসংঘের একটি মানবাধিকার বিষয়ক গ্রুপ। সোমবার এক বিবৃতিতে সংগঠনটি ইমরানের দ্রুত মুক্তি দাবি করেছে। সংবাদ সংস্থা এপি জানিয়েছে, গত বছর যে মামলায় ইমরান খানকে সাজা দেওয়া হয়েছিল সেই মামলাটি পর্যালোচনা করেই তাকে মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছে জেনেভা ভিত্তিক ওই মানবাধিকার সংগঠনটি।
আমাদের আগামীকাল দুপুর ২টা সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।